রাতে আপনি ঘুমিয়ে আছেন, কিন্তু হঠাৎ করে উঠে হাঁটতে শুরু করলেন। কেউ ডাকছে না, আপনি জানেনও না কোথায় যাচ্ছেন, তবুও হাঁটছেন। এই অবস্থায় আপনাকে কে চালাচ্ছে? ঘুমের মধ্যে হাঁটা, এটা কি কোনো অসুখ নাকি আত্মার রহস্য? চলেন দেখা যাক এটা কিভাবে কাজ করে। এই ঘটনা ঘটে হাজার হাজার মানুষের সাথে। এর নাম স্লিপ ওয়াকিং। এটি এক ধরনের ঘুমের সমস্যা, যেখানে মস্তিষ্ক ঘুমিয়ে থাকে কিন্তু শরীর সচল হয়। বিজ্ঞানের ভাষায় একে বলে somnambulism. এটি ঘটে ঘুমের ডিপ নন রেম পর্যায়ে। মানুষ উঠে পড়ে, হাঁটে, দরজা খোলে, এমনকি রান্নাও করে। সকালে কিছুই মনে থাকে না, যেন শরীর চলছে কিন্তু আত্মা কোথাও নেই। এগুলা তাহলে কি? পবিত্র কুরআনে সূরা যুমার বলা হয়েছে, আল্লাহ মৃত্যুর সময় প্রাণ কেড়ে নেন এবং যারা মরেনি তাদের আত্মা ঘুমের সময়। তারপর যাদের মৃত্যু নির্ধারিত তাদের আত্মা রেখে দেন আর বাকিদের ফেরত পাঠান। এখানে ঘুমকে বলা হয়েছে এক ধরনের মৃত্যু, মানে ঘুমের সময় আত্মা শরীর থেকে বেরিয়ে যায়। তাহলে শরীর যখন হাঁটছে সেটা কে চালাচ্ছে? বিজ্ঞান বলে মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় থাকে, কিছু অচল, তাই অচেতন অবস্থায় শরীর চালাতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে সময় যদি আত্মা শরীরেই না থাকে তাহলে শরীর নিজে নিজে কেন এবং কিভাবে হাঁটে? অনেকে মনে করে এমন অবস্থায় আত্মা ও শরীরের সংযোগে সমস্যা হয়, ফলে অদ্ভুত আচরণ দেখা দেয়। একবার এক কিশোর রাতে ঘুমিয়ে পড়ে। ভোর রাতে তার মা দেখে সে দরজা খুলে বাইরে যাচ্ছে। চোখ খোলা, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। ডাকার পরও সে চুপ, যেন শুনতেই পাচ্ছে না। সকালে জিজ্ঞেস করলে সে বলে, স্বপ্নে কেউ আমাকে ডাকছিল, বলছিল বাইরে যেতে। এখানে প্রশ্ন হল, সে কি কেবল ঘুমাচ্ছিল নাকি কেউ তাকে চালাচ্ছিল? ঘুমে হাঁটা এটাকে শুধু মস্তিষ্কের ভুল সংকেত নাকি আত্মার সঙ্গে শরীরের গভীর সংযোগে একটি ব্যত্যয়? আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন অথবা নিজে এমন কিছু করেছেন? কমেন্টে জানাও। সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে এমন আরও রহস্য, আপনার চেতনার অজানা দিক উন্মোচনের গল্প। আমাদের সাথেই থাকো knowledge unity, যেখানে বিজ্ঞানকে গল্প দিয়ে সাজিয়ে বলা হয়।